আলেফ খাড়া, ক্যাম দাঁড়ানো, এরপরে দাঁড়ানে আমি নামাজে দাঁড়াইছি, তারপরে কি রুকন, আলেফের পর হা আহমাদ, এখন আলেফের পরে আসতেছে রুকন। আলেফের পরে তুমি যদি সাজদা তুলে চলে যেতে, একবারে দাঁড়া থেকে একবারে সেজদা, নামাজ হতো? তাহলে ধারাবাহিক আল্লাহ সাজাই দিচ্ছেন আহমদ শব্দের যে অক্ষর বিন্যাস এমন ভাবে করে দিয়েছেন যে নামাজের আমাদের শারীরিক ভঙ্গিমার সঙ্গে সামঞ্জস্য আল্লাহ করে দিয়েছেন। আহমদ, আলেফ, কেমন, রুকন, হামজা, আলেফ হা হামজা, আলেফ হা হা, হার যে সুরতটা হামজা রুকনের সুরত, হা আলেফ হা। এরপরে চলে যেতেছেন কি সাজদা, সাজদা তো মিম, মিমের যে সুরতটা সেটা হচ্ছে সেজদার সুরত। এরপরে আপনি যখন সেজদা থেকে উঠে পড়বেন সেটা কি সুরত আসবে? দাল, এই হামদের সুরত। এই সুরতে এখন নবীজি পিছন দিকে তাকিয়ে বললেন রুকু সেজদা, আকিমু রুকু সুজুদা ফাওয়াল্লাহি ইন্নী আরাকুম মিন বাদি। তোমরা রুকু সেজদা ঠিক মতো করবে। রুকু সেজদার ভিতরে যে তাসবিহগুলো আছে সেগুলো সঠিকভাবে পড়বে, হুজুরি কলবের সঙ্গে পড়বে, শুধু মুখে মুখে নয়, দিল দিয়েও পড়তে হবে হুজুরি কাজ। যদি এটা করো তোমরা তোমরা তো এগুলো থেকে ফারাক, এগুলো তো নাই। রুকু সেজদা ঠিক নাই, রুকু সেজদার ভিতরে যে তসবিহ তাহলিল জিকির এগুলো নাই। এগুলো ঠিক যদি না করো, আকিমু রুকু সুজুদা ফাওয়াল্লাহি ইন্নী আরাকুম মিন বাদি। তোমরা মনে করতেছো আমি নামাজের ভিতরে সামনে ইমামতি করতেছি, আমি শুধু সামনে দেখি, মানুষের চোখ তো সামনের দিকে, মানুষের কি পিছনে চোখ আছে? তোমরা মনে করো যে আমি শুধু সামনে দেখি, পিছনে দেখি না। নবীজি বলতেছে, ধমক দিয়ে বলতেছে, আর তোমরা মনে করতেছো আমি শুধু সামনে দেখি, পিছনে দেখি না। ভুল। আমি সামনে যেরকম দেখি, আল্লাহর কসম আমি পিছনেও সেরকম ভাবে দেখি।
আকিমুর রুকুআ সুজুদা ফাওয়াল্লাহি ফাওয়াল্লাহি ফাওয়াল্লাহি, ওয়ে কাসমিয়া, কসম, আল্লাহর কসম, ফাওয়াল্লাহি ইন্নী, নিঃসন্দেহে আমি সামনে যেরকম দেখি পিছনেও সেরকম দেখি। এমনকি তোমাদের কালবের ভিতরের যে অবস্থা, খুশু খুজু, এগুলোও দেখি। সেই নবীজির চোখ ফাঁকি দেওয়া যাবে? এটাই হচ্ছে এলমে বাতেন। তোমরা তো শুধু জাহের নিয়ে লাফালাফি করতেছ বান্দরের মতো। বান্দর খালি বাইরেরটাই দেখে না, ওই গাছে যে ফলগুলো ধরছে এটাই তো দেখে, ভিতরে কিছু দেখে নাকি না? তোমরা তো সেইটাই সাজছ। সুতরাং শুধু বাইরে দেখলে হবে না। আমার নবীজির শিক্ষা যে তোমাকে যেরকম বাইরে দেখতে হবে ভিতরেও দেখতে হবে। এটাই ইসলামের পরিপূর্ণতার যে শিক্ষা। তুমি শুধু বাহ্যিক জাহেরা এলেম শিক্ষা করলে চলবে না, তোমাকে বাতেনি এলেমও শিক্ষা করতে হবে। জেকের শুধু জিহ্বায় করলে হবে না, জেকের তোমার কালবেও করতে হবে। এই জন্য খাজা বলতেন যে বাবা, জাকের সেজো না, জাকের হও। আমাদের জাকের হতে হবে, অর্থাৎ জিহ্বার জেকের থাকবে, কালবের জেকেরও থাকবে, তখনই আমি হব প্রকৃত জাকের। আল্লাহ তখন তোমাকে তার জাকের বান্দা হিসাবে ডাক দেবেন। আর আল্লাহ যখন তোমাকে জাকের বান্দা হিসাবে ডাক দেবেন, তখন কিন্তু তিনি কি তিনি কিন্তু তোমাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েই ডাক দেবেন। জাকেরের মর্যাদা আল্লাহর কাছে সর্বোচ্চ। বুখারী শরীফের হাদিসুল কুদসিতে আল্লাহ পাক বলেন, জাকেরের মর্যাদার কথা বলেন। জাকেরের মর্যাদা কি রকম? আল্লাহ পাক বলেন যে কালান কালাল্লাহু তাআলা ফিল হাদিসিল কুদসি, হাদিসুল কুদসির ভিতরে আল্লাহ পাক বলেন, কি বলেন? আনা মা আবদি ইযা যাকারানি ওয়া তাহাররাকাত শাফাতাহু ওয়া আনা জালিসু মান যাকারানি।
আল্লাহ বলে আমার জাকের বান্দা যখন জেকের করে, আল্লাহ বলে আমার জাকের বান্দা যখন জেকের করে, কিভাবে জেকের করে? অতাহাররাকাত শাফাতাহু, তাদের মুখমণ্ডলের ভিতরে যে জিহ্বা আছে জিহ্বা নাড়ে জেকের করে। এবং প্রকৃত জেকের যেটার দ্বারা তারা করে সেটা হচ্ছে তাদের কালবের ভিতরে, কালবের যে জবান, সেই জবান দিয়ে আমার জেকের করে। এইভাবে যখন তারা জেকের করে তখন তারা যে হালে থাক, তারা যদি চলমান থাকে, হাঁটতেছে, তাকে তো অভ্যেস আছে, যখন চলমান থাকে, হাঁটতে থাকে, তখনও তারা কিন্তু জেকের করে। কিভাবে জেকের করে? কালবে আল্লাহ আল্লাহ জেকের করে হাঁটতে থাকে, হাঁটতে থাকে না জাকের, এটা জাকেরদের শিক্ষা। তার পিসাবটাকে, তার মুর্শিদটাকে শিক্ষা দিচ্ছে যে বাবা সর্বহালে জেকের করবে। বাজারে যখন হেঁটে যাবে বাজারের রাস্তার দিকে, তখন ওই জেকের করে করে যায়, মনে মনে জেকের করবে, কালবের ভিতরে জেকের করবে। দুজন লোক একসাথে বাজারে যাচ্ছে, ডান দিকে যিনি যাচ্ছে তিনি হচ্ছেন তরিকতপন্থী একই সাথে, আর বাম দিকে যে যাচ্ছে সে বেতরিক। তরিকতপন্থী যে যিনি, তিনি হাইটা যেতেছেন, যে বেতরিক তরিকা নেয় নাই, কালবের জেকের শেখা শেখেও নাই, জানেও না, সেও হেঁটে যাচ্ছে, দুজনই মুসলমান। ওই তরিকতপন্থী ওই হেঁটে যাচ্ছে এবং হাঁটার ভিতরে সে মনে মনে তার কালবের ভিতরে আল্লাহ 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 জেকের করে করে যাচ্ছে। আর ওই বেতরিক যে তরিকা নেয় না, কালব সম্বন্ধে জানে না, সে কালবের সম্বন্ধে জানে না কালবে কি করে জেকের করবে, সে জেকের ছাড়াই হাঁটতেছে। এই যে দুইজনের হাঁটা, দুজনে মুসলমান, এর ভিতরে পার্থক্য কি এই হাঁটার মধ্যে? যিনি জেকের করে করে হাঁটতেছেন, মুসলমান যখন হাঁটবে, হাঁটাটা কি আমাদের জন্য, মুসলমানদের জন্য শরীয়তে বিধানটা কি? আমরা যে হাঁটি সেটা হচ্ছে মোবাহ। এই হাঁটাটা আমাদের জন্য মোবাহ, বৈধ। আমরা যে কোনো কাজে যাই সেটা যদি বৈধ কাজ হয়, যেমন আমাকে বাজারে যেতে হচ্ছে, এটা তো কোনো ইবাদত নয়, আমি বাজারে যাচ্ছি, ওটা ইবাদত নয়, দুনিয়াবি কাজ। এই কাজের জন্য আমি বাজারে যাচ্ছি, এই যে যাওয়ার জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এটা কি? এটা হচ্ছে মোবাহ। এই কাজের জন্য তোমার কোনো গুনাহও হবে না, তোমাকে কোনো নেকিও দেওয়া হবে না, যাকে বলা হয় মোবাহ।
কিন্তু ওই যে তরিকতপন্থী হাইটা যাইতেছে, মোবা কাজই করতেছে, আর যে তরিক যে কালব চেনে না, সেও হেঁটে যাচ্ছে, দুজনেই মোবা কাজ করতে করতেছে। কিন্তু তরিকতপন্থী যখন হাঁটতেছে তখন তিনি একটা বাড়তি কাজ করতেছে। সেই বাড়তি কাজটা কি? কালবের ভিতরে জেকের করতেছে। জেকের করাটা কিন্তু ইবাদত। তাহলে ওই তরিকতপন্থী হাঁটার মধ্যে যে জেকের করতেছে, তখন তার ওই কাজটা হাঁটার হাঁটা মোবা ছিল, মোবা কাজ, জায়েজ কাজ, কিন্তু ওটা মোবা থাকলো না। ওই জেকের করার জন্য তার হাঁটাটাও আল্লাহর কাছে এবাদতে গণ্য হয়ে গেল। তখন তার মর্যাদা আল্লাহর কাছে প্রতিষ্ঠিত হলো। এবং আল্লাহ পাক বলেন, ওই অবস্থায় আমার জাকের বান্দা যখন চলমান অবস্থায় আমার হাঁটতে থাকে, আনা আব্দি ইজা জাকারানি, যখন সে জেকের করতে করতে হাঁটতে থাকে, আমি আমার ওই জাকের বান্দার সাথে আমি আল্লাহ নিজেও হাঁটতে থাকি। তাহলে মর্যাদাটা কি রকম বেড়ে গেল? ওই জাকের বান্দা যখন বিছানায় বসেও ওইভাবে জেকের করে, আমি আল্লাহ তার সঙ্গে তার পাশ সাথে বিছানায় বসে থাকি। মর্যাদা বেড়ে যায় না? আমার জানি সমান দেখারেনি। আমার জাকের বান্দারা যখন একত্রিত কোন জায়গায় বসে জলসা মাহফিল করে, যেমন আজকে আমরা করছি, এভাবে যখন করে, তা না জালি সুমান জাকারানি, আল্লাহ বলে আমি আমার জাকের বান্দাদের ওই জলসার ভিতরে আমি আল্লাহ নিজেও বসে যাই। তাহলে জাকের জাকেরদের যে জলসা, তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেন নাই? আল্লাহ যদি কোন জলসার ভিতরে এসে বসে, ওই জলসা সাধারণ জলসা থাকে, জালিসুর রহমান হয়ে যায় না? এটাই মর্যাদা, পার্থক্য সাধারণ সাধারণের সাধারণ মুসলমানদের সাথে আর তরিকতপন্থী তাসাউফপন্থী যারা, তাদের যে কাজ কাম, তাদের জলসা মাহফিলের ভিতরে পার্থক্য এখানে এই হাদিসুল কুদসির ভিতরে নিহিত আছে। তা আমাদের এগুলো শিখতে হবে। আপনি আল্লাহর কাছেও মর্যাদা পেতে চান, সকলেই চাই আমরা, কিন্তু ওই যোগ্যতা অর্জন না করলে তো হবে না। যোগ্যতা না অর্জন করে তুমি আল্লাহর কাছে চাবে, হবে না।
এজন্য একটা সাধারণ কথা আছে, যারা ইসলামিক বড় বড় স্কলার, তারা যখন বিভিন্ন ফোরামে বক্তৃতা ইংরেজিতে দেয়, একটা কথা বলে, ওটা আমি খেয়াল করি। তারা বলে কি, তুমি আল্লাহর কাছে চাবে কি? First deserve then then desire, first deserve then desire. আগে যোগ্যতা অর্জন করো, পরে চাও। খাজা বলছেন আগে জাকের হও, যোগ্যতা অর্জন করো, তুমি জাকের হয়ে যাও, কালবের জেকের শেখো, তখন তোমার মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ তুমি চাবে বা না চাবে, আল্লাহ তোমাকে দেবে, মর্যাদাটা দেবে, তোমাকে তার অলিত্ব দান করবে, বন্ধুত্ব দান করবে, তোমার মর্যাদাকে বাড়িয়ে দেবে। এটা কিভাবে অর্জন করবে? তরিকার পথে তোমাকে হাঁটতে হবে, তরিকার যে শিক্ষা ওটা তোমাকে নিতে হবে। আদারওয়াইজ তুমি পারবে না, পারবে না। খাজা বাবা সারা জীবন এই শিক্ষা দিয়ে গেছেন তার মুরিদানদেরকে, বাবা যোগ্যতা অর্জন করো, যোগ্যতা অর্জন করো, যোগ্যতা অর্জন করো, এজন্য পরিশ্রম করো, রহমতের সময় উঠো, উঠে আল্লাহকে ডাকো। আল্লাহকে কিভাবে ডাকবে? আল্লাহ তো বলছেন যে আমার আমাকে ডাকো, উদ্দুনি ফাস্তাজিবু লাকুম, আমার কাছে দোয়া চাও, আমাকে ডাকো, আমি তোমার প্রার্থনার জবাব দেব, উত্তর দেব, তোমার কথা আমি শুনবো। আমি তো সামান দুনিয়ায় তোমার জন্য অপেক্ষা করতে, তোমার কথা শোনার জন্য। তুমি আমাকে ডাকো, আমি তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দেব। আমাকে ডাকো, আমি তোমাকে তোমার যে কষ্ট কষ্টাদি, রোগ শোক, অর্থনৈতিক সমস্যা, দুনিয়ায় মানুষের সমস্যা কি কম নাকি? কম না। সমস্যার ভিতরে নিমজ্জিত মানুষ, তুমি এর থেকে বাঁচবে না যদি আল্লাহ তোমাকে না বাঁচান। এজন্য আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলেন আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে তোমাকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। তোমার অসুখ বিসুখ হয়েছে, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার সেই দুরারোগ্য ব্যাধিগুলো মাফ করে দেব, আরোগ্য করে দেব। তুমি অভাবী, টাকা পয়সা নাই, অভাবের ভিতরে নিমজ্জিত আছো, আমার কাছে চাও, আমি তোমাকে ধনী করে দেব। তাহলে সে সময় উঠতে হবে না? উঠে কি বলবে ডাকবেন? খাজা বাবা শিক্ষা দিচ্ছেন, খাজা বাবা সম্বন্ধে শিক্ষা দিচ্ছেন তার মুরিদানদেরকে। সে সময় উঠে আল্লাহকে ডাকবে, অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মন জ্বালা, গুনাহ খাতা মাফি করে রহম করো খোদা তাআলা। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন। এভাবে থাকতে হবে, তাহলে আল্লাহ শুনবে, আল্লাহ শুনবে। এগুলো এগুলো বাদ দিলে চলবে না। আপনি মনে করবেন যে না, আমি তো তরিকা নিচ্ছি, এত পরিশ্রম করতে পারবো না, হবে না। আপনি স্কুলে ভর্তি হয়েছেন, যে প্রত্যেক দিনের ক্লাসের যে সবকগুলো, ওগুলো যদি না পড়েন তাহলে কি আপনার শিক্ষা হবে? আপনার এইগুলো শিক্ষা, তাসাউফের শিক্ষা, এগুলা করতে হবে, জেকের করতে হবে। কিভাবে জেকের করবে? খাজা বলছেন যাকে জেকের আগে শেখো, জেকের শেখো, জেকের শিখলে জেকের করতে পারবে, তারপরে তুমি জাকের হবে। যে জেকের করে তাকেই আরবিতে জাকের বলা হয়। তাহলে আগে জেকের শিখতে হবে। যে নামাজ পড়ে তাকেই নামাজি বলা হয়। এখন তোমাকে বলা হচ্ছে এক হিন্দু নব মুসলিম হয়েছে, নামাজ পড়ো, সে জানেই না কি করে নামাজ পড়তে হয়, আগে শিখতে হবে না। তুমি জানোই না কি করে জেকের করতে হয়, আগে জেকের শিখতে হবে না। এই জন্য খাজা বলছেন যে জেকের আগে শেখো। জেকের কয় প্রকার? বলছেন যে প্রাথমিকভাবে এরকম একটা বুঝতে হবে যে জেকের দুই প্রকার। কি? জেকরে বা দম, দমে দমে আল্লাহর জেকের, দমে দমে আল্লাহর জেকের। আরেকটা হচ্ছে জেকরে হাফসে দম, দম বন্ধ করে আল্লাহর জেকের। দুই রকম হয়ে গেল না? প্রথমটা হচ্ছে দমে দমে জেকের, পরেরটা আবার বলা হচ্ছে, খাজা বাবা বলতেছে পরেরটা হচ্ছে জেকরে হাফসে দম, দম বন্ধ করে দমে দমে জেকের তো এটা সহজে আছে, কোনো অসুবিধা নেই। প্রত্যেক দম ছাড়তেছো নিতেছো, কিন্তু যখন দম বন্ধ করবে মনে হবে যে দম বন্ধ মরতেছি, অসুবিধা হবে না। তাই কি করে দেখলে হাফসে দম করবা, এটা শিখতে হবে না? এটা তো খাজা বাবা শিক্ষা দিচ্ছেন। কই শিক্ষক বলি আল্লাহ লাগবো তো, শিক্ষক ছাড়া পারবা নাকি? ওস্তাদের কাছে যাওয়া লাগবো না? এর দায়িত্বটা কার? এর দায়িত্ব তোমার না ওস্তাদের? কও, ছাত্রর দায়িত্ব না? এখন পীর সাহেবের দায়িত্ব কি প্রত্যেকের ঘরে ঘরে যায় শিক্ষা দেওয়া? না ওই মুরিদ যে হয়েছে তার যায় শিক্ষা নেওয়া? যারা ছাত্র কোরআন শিখে, কোরআন তোমাকে পড়তে হবে, এখন কোরআন পড়ার জন্য ওস্তাদের কাছে যাওয়া লাগবে না। এখন ওস্তাদি ঘুরে ঘুরে দেখবো যে মুসলমানের বাচ্চা কোন কোন বাড়িতে আছে, ওস্তাদের উপরে কি দায়িত্ব দিচ্ছে আল্লাহ যে ঘুরে ঘুরে মুসলমানের বাড়ি কেটা কেটা আছে, কয় বাচ্চা হয়েছে, কবে ছয় বছর হয়েছে, পাঁচ বছর হয়েছে, তা খুঁজে খুঁজে বাইর করে শিক্ষা দিব, এটা দায়িত্ব দেওয়া হয়েছে না? ওই গার্জিয়ানের দায়িত্ব আছে যে ওস্তাদ কোথায় আছে ওখানে গিয়ে তাকে শিক্ষা দিতে হবে। এজন্য কোরআনে হাদিস শরীফের ভিতরে আমার দয়াল নবীজি বলেছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, যে এলেম অন্বেষণ করা, অন্বেষণ করা প্রত্যেক মুসলমান নর নারী উভয়ের জন্য ফরজ। পীর সাহেবেরও দায়িত্ব দেওয়া হয় নাই, ওই ওস্তাদেরও দায়িত্ব দেওয়া হয় নাই যে তুমি খুঁজে খুঁজে ওলি আল্লাহ খুঁজে খুঁজে ছাত্র বাইর করে তাদেরকে শিক্ষা দেবে, এটা দায়িত্ব দেওয়া হয় না। বুঝতে পারছেন? তাহলে দায়িত্বটা কিন্তু নিজেদের শিখতে হবে। খাজা বলছেন যে অনেক সহজ করে দিছে, যেভাবে করো। কিভাবে করবো? যে দমে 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 দেখে এটার নাম কি? দেখলে বাদম, আর দম বন্ধ করে দেখলে হাফসে তো, তাহলে দেখলে বাদম আল্লাহ আল্লাহ, না ফিরত বাতের দেখে না, আল্লাহ আল্লাহ এসবে জাত, আল্লাহ আল্লাহ এসবে জাত, এসবে জাত জাতি নাম, আল্লাহ জাতি নাম কি? আল্লাহ। আর সেবতী নাম নিরানব্বই আছে না? রহমান জব্বার খালেক সমস্ত আল্লাহর নাম নিরানব্বই। তো ওগুলো সেবতী নাম। সেবতী নামে জেকের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে এসমে জাত দেখে। এই এসমে জাত দেখে তুমি শিক্ষা করবে কিভাবে? দম বন্ধ করে না, দমে দমে প্রত্যেক একুশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম।